সবাইকে ভাই, যারা স্টুডেন্ট আছে, আমার বাবা মা আমার অনেক বড় সাপোর্ট ছিল। ওরা আমার অনেক সাপোর্ট করছে। ওরা আমাকে কখনো প্রেশার দেয় নাই যে এত পাইতে হবে, এটা পাইতে হবে, সেটা পাইতে হবে। আমার বাবা আসার সময় আমার বাবা আসার সময় বলতেছিল যে তুমি এ প্লাস না পাইলেও সমস্যা নেই, আমার কোনো সমস্যা হবে না, যা পাবা তাতেই খুশি।
ডাউন করে একটু।
এখন আমি গোল্ডেন এ প্লাস পাইছি, ওরা এখন আমার বাবা মা অনেক খুশি, ওরা আমার মা অনেক খুশি ছিল, আমার কান্নাকাটি করছে, আমার বাবা মা একদম আউট অফ the world খুশি ছিল, আমিও আউট অফ the world খুশি।
গত কয়েকদিন কিভাবে কেটেছে, টেনশন ছিল কিনা?
অনেক টেনশন ছিল। আমি মেইনলি আমার আল্লাহ তাআলার উপর অ্যাকচুয়ালি বিশ্বাস ছিল। তো আমার হ্যাঁ আমারও রাত্রেবেলা তেমন ঘুম হয় না, আমি অনেক আজব আজব স্বপ্ন দেখছি যে আমি এ প্লাস পাই নাই, আমার রেজাল্ট উল্টাপাল্টা হয়ে গেছে। তাও আমি আল্লাহর উপর অনেক বিশ্বাস ছিল, আর আল্লাহ আমার বিশ্বাস রাখছে, আমাকে নিরাশ করে নাই, আমার ফ্রেন্ডসদের নিরাশ করে নাই, আমরা সবাই ভালো করছি, এটাই আসলে অনেক।
কিভাবে উদযাপন করতে চান এই মুহূর্তে, আসলে কিভাবে উদযাপন করবেন?
I don't know, আমার এখনই লাইক ওভারকাম করতেছি আমি এখনো। তারপর এখন আমার ফ্রেন্ডদের সাথে খুশি থাকবো, তারপর আমরা আরো ফিউচার প্ল্যান করবো যাতে আরো ভালো করি, এইসব।
কোনো গিফট পাবেন?
যে আজকে যে ফলাফলটি প্রকাশ হচ্ছে, এখন কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগতেছে, অনেক খুশি আর কি।
কাঙ্ক্ষিত ফলাফলটি কি পাওয়া গেছে?
জি, জিপিএ ফাইভ পাইছি, আর কাঙ্ক্ষিত ফলাফল তো এটাই, খুশি লাগতেছে।
গেল কয়দিন কেমন গেছে?
একদম নর্মালি ছিলাম, তবে আজকে সকাল থেকে একটু নার্ভাস, একটু ভয় কাজ করতেছিল, বাট ফলাফল যখন জানলাম তারপরে মন একদম খুশি, সব মানে আর, আর কোনো চিন্তা নাই, বাবা মা পরিবার সবাই খুশি, তো ভালো আছি এখন। খুশি।